আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন বঙ্গোপসাগরের তীর ঘেঁষে একটি মেঠো রাস্তা দিয়ে যাচ্ছি। প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্য এবং মাঝ আকাশে মেঘের নীলা খেলা, নদীর ধারে বাঁধা আছে মাঝিদের নৌকা। এই নৌকাগুলো যেমন প্রকৃতির সৌন্দর্যকে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে, তেমনি এই নৌকার উপর নির্ভর করছে হাজারো জেলেদের জীবন এবং জীবিকা। জীবিকার তাগিদে তারা জীবন বাজি রেখে ছুটে চলে মাঝ সমুদ্রে, কাটিয়ে দেয় দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ। সমুদ্রের সেই উত্তাল ঢেউ, ঝড় জলোচ্ছ্বাস, রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা শিকার করে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। এর মধ্যে সবথেকে জনপ্রিয় হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। এই ইলিশ শিকার করার পিছনে আছে হাজারো কষ্টের গল্প। এই কষ্ট শুধু একজন জেলে এবং জেলের পরিবারের লোকজনই বোঝে, কারণ মাঝ সমুদ্রে যদি একটি নৌকা ঝড়ের কবলে পড়ে, সেখান থেকে ফিরে আসা একমাত্র মহান রব্বুল আলামিনের হাতেই থাকে। তারপরও এই সাগর পাড়ের জেলে ভাইদের জীবনযাপন খুবই হাসি খুশি, সাদামাটা এবং সাধারণ। শহরের সেই রঙিন চাকচিক্য এবং পাপের সাম্রাজ্য থেকে অনেক ভালো। হাসি খুশিতে বেঁচে থাকার জন্যে অনেক টাকার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটু শান্তি।